Hi everyone, welcome back to my channel. তো অনেক দিন পরে আমি আজকের ভিডিও বানাচ্ছি, আর আজকের ভিডিওর টপিকটা তো টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো। তো আমি মেনলি এটাই বলার জন্য ভিডিওটা বানাচ্ছি যে আমি কেন এতদিন ভিডিও আপলোড করিনি। অলমোস্ট সেভেন মান্থস, সাত থেকে আট মাস মতো হয়ে গেছে। আমি লাস্ট ভিডিও দিয়েছিলাম সেপ্টেম্বরে। সেপ্টেম্বরে আমার লাস্ট জন্মাষ্টমী পুজো ছিল, আমার বার্থডে ছিল, তো তখন অনেক ব্লগ দিয়েছিলাম। অক্টোবর থেকে আমি আর ভিডিও দিইনি, ব্লগ বানাইনি। তো এখন অলমোস্ট অনেকগুলো মাস পেরিয়ে এসেছি। তো এখন হচ্ছে মে মাস চলছে, মে মাসের আজকে দশ তারিখ। তো ভিডিও বানাবো বানাবো করে, মানে যে আমি কেন বানাইনি, একটা তো শুরু করতে হবে সব কিছু, মানে ইউটিউবে যারা ভিডিও দেয় একটা কন্টিনিউটি বজায় রাখা দরকার, মানে একটার পর একটা একটার পর একটা। হঠাৎ করে আমি চলে এলাম, কিছু একটা ভিডিও দিয়ে দিলাম, তো ভাবে তো হয় না। তো আমি তো রেগুলার ভিডিও দিতাম, শর্ট ভিডিও, লং ভিডিও দু একদিন ছাড়া ছাড়াই আপলোড করতাম। তো যেহেতু এতটা গ্যাপ হয়ে গেছে, তো আমি আবার স্টার্ট করব। তো আমার মনে হলো যে আগে আমি বলে দিই যে আমি কেন এতদিন ভিডিও বানাইনি, তো সেটাই ছোট্ট করে বলার জন্য আজকের এই ব্লগটা। তো ব্যাপারটা হচ্ছে তোমরা তো বুঝে গেছো। তো সেপ্টেম্বরে আমি লাস্ট ভিডিও বানিয়েছিলাম, আর অক্টোবর মাসে আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, কলকাতায় যাওয়ার কথা ছিল, টিকিটও হয়ে গিয়েছিল। চোদ্দো তারিখে আমাদের টিকিট ছিল, ফোরটিন্থ অফ অক্টোবর। তো তারপরে দুর্গা পুজো যেন, মানে পুজোর জন্যই বাড়ি যাওয়ার আর কি, তো পুজোতে তো আমরা বাড়িতে যাই। দুর্গা পুজো মানে আমরা বাড়ি যাওয়ার তিন চার দিন পর থেকেই শুরু হবে, এরকম কিছু ডেট ছিল, এক্স্যাক্ট ডেটটা এখন আর মনে নেই। তো হঠাৎ করে মানে অক্টো অক্টোবরের ফার্স্টেই আর কি একটু মানে ডাউট হচ্ছিল। তো তারপরে দশ তারিখে আমি জানতে পারি যে প্রেগনেন্ট আমি। তো সেই জন্য ওই দিন রাতেই আমরা টিকিটটা ক্যান্সেল করে দিই, চোদ্দো তারিখের টিকিট ছিল। তো যাই হোক, তারপরে এই এগারো তারিখে ডক্টরের কাছে গেলাম, ফার্স্ট ভিজিট ছিল। আর তার আগে শরীর টরীর সব ঠিক ছিল, ইভেন তার আগের মাসেই যখন আমরা কনসিভ করি তখন অলরেডি আমাদের এক মাস হয়ে যায়, মানে যখন জানতে পারি, মানে সেপ্টেম্বর মাসে ধরো অনেকগুলো অনুষ্ঠান হয়েছে বাড়িতে, জন্মাষ্টমী পুজো, রাধা অষ্টমী, গণেশ চতুর্থী, আমার বার্থডে, এত সব কিছু আমি করেছি। তখন তো কিছু বুঝতে পারিনি, শরীরও ঠিক ছিল। তো যাই হোক, তারপরে যখন জানলাম ডক্টরের কাছে গেলাম, তো ফার্স্ট ভিজিটে যেরকম হয় ওষুধ ফষুধ দেওয়া অ্যান্ড অল, তো সব কিছু হলো। তো তারপর থেকে আমার শরীরটা খুব খারাপ হতে শুরু করলো। প্রথমের দিকে যেটা হয়, সবার হয় না, সবার সিমটমস সমান নয়, কারোর খুব বেশি, কারোর কম, কারোর মাঝারি। তো আমার যেটা হয়েছিল, সমস্ত খাবারে আমার বমি পেত, মানে কিছু আমি খেতে পারতাম না, কিছু মানে কিছু না।
কিন্তু প্রচণ্ড খিদে পেত, খিদে পাচ্ছে দিয়ে খেতে পাচ্ছি না। আর আমার বমিটা হয়নি, কিন্তু সব খাবারে ওক উঠতো, মানে ওক তুলতে তুলতে আমি খেতাম, না খেলেও আরও খিদে পাচ্ছে, তো এরকম হতো। আর প্রচণ্ড উইক হয়ে গিয়েছিলাম, আমার সারাদিন যেন ঘুম পেত, কোনো কাজের কোনো ইচ্ছা ছিল না। আর এখানে তো আমরা দুজন থাকি, আমি আর আমার হাজব্যান্ড। তো যাই হোক, যখন খবরটা আসলো তখন বাড়িতে তো ফোন করে আগে জানাবোই, দুই বাড়িতেই ফোন করে জানিয়েছি, আমার মাকে আর আমার শ্বশুর বাড়িতে। তো শরীরটা হঠাৎ অনেকটাই খারাপ হতে শুরু করলো আমার একার পক্ষে। তখন আমি তো এতদিন বিয়ে হয়ে এখানে তিন বছর আছি, তো একা হাতেই সব করেছি বলতে নেই, রান্না বান্না যা যা হয় আর কি। তো কখনো কারোর হেল্পের প্রয়োজন হয়নি যে পাচ্ছি না তোমরা আসো বা কিছু, ঠিকঠাকই ছিল। তখন আর আমার কোনো রকম কোনো এনার্জি ছিল না যে আমি খাবারটা বানিয়ে খাবো, কিন্তু তখন কিন্তু ঠিক করে খাওয়াটাও ভীষণ দরকার। তো তখন বাড়িতে মাকে বললাম যে তোমরা চলে আসো। তবে তার আগে ডিসাইড করেছিলাম যে এবার দুর্গাপুজোয় বাড়িতে গেলে মাকে এখানে নিয়ে আসবো, আমার মাকে। আর শাশুড়ি মাকেও আনার প্ল্যান ছিল, তবে সব কিছুই গন্ডগোল হয়ে গেছে। জানুয়ারি মাসে আমাদের বিয়ে বাড়ি ছিল বাড়ির, মানে আমার ব্রাদার ইন লয়ের বিয়ে ছিল, ডেট ফিক্সড হয়ে গিয়েছিল, বাট এই সব হওয়াতে সব কিছুই ওলট পালট হয়ে গিয়েছিলো। এবং আমার নিজের বোনের বিয়ে ছিল, সেখানেও আমাদের যাওয়ার ছিল ডিসেম্বরে, তো সবই পোস্টপন্ড হয়ে গেছে। আমি তারপর থেকে আর ধরো এখনও অবধি মানে সেরকম বাইরে অনুষ্ঠানে যাইনি। হ্যাঁ গিয়েছি দু একটা, আমাদের যেরকম আমরা এখানে সব একসাথে থাকি, একদম কাছাকাছি যখন হয়েছে গেছি, না হলে ওই ধরো হসপিটাল, হসপিটালের জন্যই বাড়ি থেকে বেরোনো, ডক্টর ভিজিটের জন্য, আদারওয়াইজ নাই। তো মাকে বললাম, এবার বললেই তো সব সাথে সাথে আসতে পারে না, টিকিট কেটে দিল, তো তখন আবার দুর্গাপুজো চলছে, তো দুর্গাপুজোটা শেষ হোক, আর দুর্গাপুজোর পরে পরে লক্ষ্মী পুজো থাকে, আবার আমার মায়ের পায়ের ওষুধ চলে, তো এতদিনের জন্য আসবে, ডাক্তারের কাছে গিয়ে মানে ওষুধ একটু বেশি করে নিয়ে এখানে আসতে হবে। তো ডাক্তাররা দেখবে পুজোর টাইমে থাকে না অ্যাভেলেবেল, লক্ষ্মী পুজো পর্যন্ত ম্যাক্সিমাম ডাক্তাররা ঘুরতে চলে যায়। হ্যাঁ, তো ওই সমস্ত কিছুর জন্য আমাকে ওয়েট করতে হলো। কিন্তু তত মানে ওই কটা দিনও যেন কাটানো আমার পক্ষে প্রচণ্ড কষ্টকর হয়ে গিয়েছিল। আর আমার ফার্স্ট থেকেই ব্রিদিং প্রবলেম ছিল, এখনও হচ্ছে, বাট হ্যাঁ এখন একদম আমি লাস্ট স্টেজে চলে এসেছি। এখন আমার থার্টি সিক্স উইকস কমপ্লিট হলো আজকের বলতে পারো, কালকে থেকে আমার থার্টি সেভেন উইকস চালু হয়ে যাবে, না একদমই বেশি দিন বাকি নেই। আমার delivery date end of May দিয়েছে ডক্টর। ওই তো কিন্তু ওদের আসার জন্য আমাকে একটু ওয়েট করতে হয়েছিল। তো ততদিন পর্যন্ত আমার এতই শরীর খারাপ হয়ে গিয়েছিলো, আমি তো খাবার বানানো দূরের কথা, কোনো রকম কোনো এনার্জিই ছিল না যে আমি নিজে রান্না করে খাবো বা খাওয়াবো। তো আমার পাশে নিশা থাকেও আমাকে প্রচণ্ড হেল্প করেছে। এখানে সবাই প্রচণ্ড হেল্পফুল। এর পরের ব্লগগুলো আমি দেবো। তো যাই হোক, তো আমাকে বললো তানিয়া তোমাকে আমি তোমার বাড়ির লোক যতদিন না আসছে আমি তোমাকে খাবার দেবো। তো ও আমাকে দুপুরের লাঞ্চটা রেডি করে দিত পুরো। হ্যাঁ, আর সকালে উঠে আমি কোনোভাবে একটু রুটি বানাতাম আর কলা দিয়ে দুধ দিয়ে এসব খেয়ে নিতাম। আর হাজব্যান্ড তো ব্রেকফাস্ট না খেয়েই যেত, অফিস থেকে লাঞ্চটা তখন পেত। তো যাই হোক, এভাবেই চলছিল। আর সন্ধেবেলা আসলে ও আসলে কিছু বানাতো, কখনো কখনো মানে এরকম হয়েছে আসলে ওরা তো খাবার বানানোর অভ্যেস নেই, কখনো খুব একটা বানায় না। সারাদিন অফিস করে আসার পরে ওইসবও একটু চাপ হয়ে যায়, তো কখনো কখনো বানিয়ে দিয়েছে। তার কিছু কিছু টাইম একটু বাইরে অর্ডার করতে হয়েছে, যদিও আমি আমার এই পুরো পিরিয়ডটাতে একদমই বাইরের খাবার খাইনি, বাট আমাকে ওই সময় অর্ডার করে একটু খেতে হয়েছে। বাট ম্যাক্সিমাম টাইম ধোসা বা হালকা কিছু আমি এগুলো অর্ডার করে আমরা খেতাম। তারপরে তো মাদের টিকিট কেটে দেওয়া হলো। তো আমার মা, শাশুড়ি মা আর আমার শ্বশুর মশাই তিনজনে এসেছিলো, মানে শ্বশুরমশাই ওদেরকে দিতেই এসেছিলো, ফার্স্ট টাইম আসছে। তো তাও আমার এই সমস্ত মানে শরীর খারাপটাকে নিয়ে আমাকে কিছুদিন থাকতে হয়েছে। তো মারা পরের মাসে মানে নভেম্বরে আমার কাছে এসেছে, নভেম্বরে ছ তারিখে বা সাত তারিখে এসেছিলো। তারপর থেকে মা আমার কাছে ছিল, শাশুড়ি মাও ছিল, এক মাস ছিলেন উনি, তারপরে চলে গিয়েছিলেন। আর এখন আবার এসছে, মানে একদম এন্ড অফ মানে ডেলিভারি ডেট চলে এসেছে, তো এখন এবার এসছে থাকবে। তো মা পুরো পিরিয়ডটাই আমার কাছে ছিল, মাই বানিয়ে দিয়েছে। তো প্রথম চার মাস আমার শরীর খুবই খারাপ ছিল, মানে খারাপ বলতে ওই বমি পেতো আর কি, সব খাবারে বমি পেতো। আমি যে খাবারটা সবথেকে বেশি পছন্দ করতাম, বেশি বানাতাম, চিকেন, তো সেইটা দেখলেই আমার বমি আসতো। ইভেন আমি যখন ফোন দেখছি, ফোনে চিকেনের ভিডিও কিছু ছবি দেখলেও আমার বমি আসতো। মানে চার মাস আমাদের বাড়িতে চিকেন টিকেন রান্নাই হয়নি বলতে পারো, যেহেতু আমি খাইনি। তখন আমার ভেজগুলো খেতে বেশি ভালো লাগতো, মা সব বানিয়ে বানিয়ে খাইয়েছে। লাইক তখন তো শীতকাল ছিল, শীতকালে সমস্ত সবজি, তারপরে তোমার ধোকাটা খুব ভালো লাগতো, ডালের বড়া, এই সমস্ত দিয়ে যেগুলো যেগুলো বলতাম মা সব খাইয়েছে। তো সবাই বলতো যে প্রথম তিন চার মাস একটু বেশি এরকম ভমিটিং থাকে, হ্যাঁ, তো তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়, এবং আমারও সেটাই হয়েছে। যখন ফাইভ মান্থসে পড়লাম, দেখলাম যে আস্তে আস্তে ভালো লাগছে জানুয়ারি মাস থেকে। তো ওই মোটামুটি জানুয়ারি মাস পড়াতে মোটামুটি ফিফটিন ডেজ হওয়ার পর থেকে আস্তে আস্তে আমার মানে ভমিটিংটা, ওক তোলাটা চলে গেল। আর তখন খেতে পারতাম, তখন চিকেনও খেতে ইচ্ছা করতো। তারপরে আস্তে আস্তে খাওয়াগুলো আবার শুরু করলাম।
কিছু কিছু স্মেলে ভীষণ আমার বমি আসতো। স্পেশালি একটা হ্যান্ড ওয়াশ ছিল আমাদের ডেটলের, মানে ডেটল অরিজিনাল নয়, ডেটলের বিভিন্ন ফ্লেভার আছে না, তো সেইটাতে আমার প্রচণ্ড বমি আসতো। এরকম অদ্ভুত অদ্ভুত জিনিসে মানে বমি আসতো। তো যাই হোক, ওই টাইমটা অনেক, পুরো জার্নিটাই যেন মনে হচ্ছে প্রচুর বড়, কবে যেন শুরু হয়েছে। প্রত্যেক দিন দিন গুনতাম, তো গুনতে গুনতে আলটিমেটলি এই লাস্টে এসে পৌঁছেছি। হ্যাঁ, তারপরে ওভাবেই চলেছে। তো এই কারণেই আমার ভিডিও আপলোড করা হয়নি। তখন তো বললাম প্রথম দিকে শরীরটা খুবই খারাপ ছিল যে আমি ভিডিও করব, আর ইউটিউবে ভিডিওর কন্টিনিউটি রাখাটা ভীষণ দরকার, কেন কি আমি একটা ভিডিও দিলাম তারপরে আবার দশ দিন ভিডিও দিলাম না, তাহলে কোনো লাভ নেই। তো আমি বুঝেই গিয়েছিলাম যে আমি কন্টিনিউ করতে পারবো না। আজকের হয়তো একটা কোনোভাবে বানালাম, কালকের আমি আর পারবো না, পরশু পারবো না, তো সুতরাং স্টপ থাকুক, শরীরটা একটু ভালো হোক বা এই জার্নিটা ঠিক আছে চলে যাক। বাট আমি যা যা অনুষ্ঠান হয়েছে, যা যা মেমোরিজ খুব চেষ্টা করেছি সেগুলোকে আমি রেকর্ড করে রাখার, অনেক পিকচার তুলেছি, সবাই বলতো পিকচার তোলো, এই দিনগুলো আর ফিরে আসবে না। পিকচারও যে তুলবো তাও যেন ভালো লাগতো না, বাট ওই যতটা পেরেছি আমি করে রেখেছি, সেগুলো আমি এখন তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। লাইক প্রথমে আমি শেয়ার করবো আমার ফাইভ মান্থসের বেবি শাওয়ার, তারপরে সেভেন মান্থসের দুটো বেবি শাওয়ার হয়েছে, একটা আমার বাড়িতে আর একটা আমার বন্ধুরা এখানে সবাই আমার জন্য অ্যারেঞ্জ করেছিল। সেসব ভিডিওগুলো আমি সব করে রেখেছি, আস্তে আস্তে আমি সেগুলো দেবো। আর নাইন মান্থসের বেবি শাওয়ারটা বাকি আছে, সেটাও খুব তাড়াতাড়ি। তবে নাইন মান্থসের বেবি শাওয়ার নিয়ে একটু কনফিউশন থাকে যে হবে কি না, কেন কি নাইন মান্থস পড়ে গেলেই কখনোই কিছু হয়ে যেতে পারে। তো দেখা যাক কখন কি কীভাবে হয়। তো এই সমস্ত অনুষ্ঠানগুলোকে আমি রেকর্ড করে রেখেছি, যেগুলো আমি শেয়ার করবো। যদিও আমার ফ্যামিলিটা খুবই ছোট্ট, ইউটিউব ফ্যামিলিটা, তাও যারা আমার ভিডিও দেখতো আমার মনে হলো কি তাদের জন্য এই ভিডিওটা করা দরকার। তো এইটা দিয়ে আমি আবার স্টার্ট করছি। আর এরপরে নিউবর্ন চলে আসলে ওকে নিয়ে তো আমি অনেক ভিডিও করবো, প্ল্যানিংয়ে আছি। আর আমার না প্রথম থেকে প্রচণ্ড ব্রিদিং প্রবলেম ছিল, মানে পুরো জার্নিটা, মানে এখন আমি কথা বলতে বলতে হাঁপাচ্ছি। তো যাই হোক, অনেক কিছুই অনেকের হয়, সবার সব সিমটমস সমান না। আমার এমনিতে কোনো কমপ্লিকেশনস নেই এখনও অবধি, সব ঠিকই আছে। কিন্তু এই সমস্ত তো কষ্টগুলো হয়েই থাকে, ব্রিদিং প্রবলেম, কারোর প্রচুর বমি হয়। আমার এটা যে thank god কি আমার প্রচুর বমি হয়নি, কিন্তু ওই ও করতো সব কিছুতে। তো যাই হোক, এইটাই ছিল আজকে ছোট্ট করে একটু আপডেট দেওয়া। আর এরপর থেকে আমার ভিডিওগুলো আবার আস্তে আস্তে আসবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।